ওসিয়াত নামাতে লেখা এসেছে, তোমরা পুজো মণ্ডপে যাওয়া তো দূরের কথা, যেখানে পুজো হবে ওই পুজো উৎসবকে পালন করার দিকে তাকিয়ে তোমরা দোকান দেবে না, তোমরা চটপটি, তোমরা ঘুগনি, তোমরা ছবেদা আতা পেয়ারা, তোমরা লেবু নেশপতি, তোমরা পাঁপড় পেঁয়াজু, তোমরা কখনো আলু চপ বিক্রি করবে না। এক কথায় পুজো মণ্ডপে যাওয়া তো দূরের কথা, পুজো উৎসবকে কেন্দ্র করে দোকান দেওয়া হারাম। তাহলে পুজো মণ্ডপে যাওয়া দূরের কথা, পুজো মণ্ডপের উদ্দেশ্য করে দোকান দেওয়া হারাম। কে বলেছে? আমি বলিনি, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলেছেন, বসিরহাট হুজুর লিখেছেন, ওটা গুলো দেখা যায় ওসিয়তনামা পৃষ্ঠার নাম্বার আমার খেয়াল নাই। চলেন একটা বার আগিয়ে যাও। দাদা হুজুর পীর কেবলা তিনি একটা জায়গায় বলেছেন, তোমরা কখনো ফোঁটা নেবে না, ফোঁটা নেবে না। তাহলে একটা করে যে ফোঁটা দেওয়া হয়, এ ফোঁটাটা নেওয়া দাদা হুজুর পীর কেবলা হারাম বলে দিয়েছেন। আমি আপনার কাছে বক্তব্য করছি, খুব ভালো করে শুনবেন, কোন জায়গা থেকে কোন জায়গায় যাই ইমান আছে কিনা হিসাব করার জন্য আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায়, তাহলে পুজো মণ্ডপে যাওয়া দূরের কথা, আপেল ছাবেদা পেয়ারা নেশপতি নেব, আঙুর ডালিম, এমন করে কলা পেঁয়াজ চটপটি ঘুগনি আগুন আগুয়া দেখা যায় আলুর চপ বেগুনের চপ এগুলো বিক্রি করা যাবে না, যাবে না। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আল্লাহ নবী এক সময় হায়াতে দুনিয়াতে আছেন, কিছু কাফের বেঈমান আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এলাকায় দাঙ্গা লেগে যায়, আমাদের এলাকায় সাম্প্রদায়িক লেগে যায়, অশান্তি হয়, মার মার কাট কাট, তোমার দলের লোক মারা যায়, আমাদের দলের লোক মারা যায়, রাস্তায় উঠলে অনেকে ঝগড়া মারপিট শুরু হয়ে যায়। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই। তুমি আমাদের মন্দিরে আসবে, মন্দিরে এসে পারা নাম সারা নাম ভরমাম দ্বাদশ শুক্ল পক্ষ সমাস অভিমামে আদব, তুমি আমাদের মন্দিরে গির্জা এসে আমাদের স্রষ্টার নামে একটু ইবাদত করবে। তাই তোমার যত ভক্ত আছে আমাদের বিরুদ্ধে আর গালি দেবে না। আমরা তোমাদের মসজিদে নববীতে গিয়ে ওয়াসজুদু লিল্লাহ, আল্লাহর নামে আমরা হ্যাঁ উঁচু হয়ে সেজদা করব। তাহলে আমার দলের লোক, আমি যে নেতা, আর আপনাদের কিছু বলবে না। আল্লাহ নবী বললেন, বিষয়টা আমি আগামী কালকেরে বলবো। সকাল না হতে হতে আল্লাহ নবী দরবারে হাজির হয়ে গেলেন। ও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বলেছিলেন সকাল বেলা জানাবো, আপনি চলেন চলেন আমাদের গির্জায় চলেন, আর আপনাদের মসজিদে আমাকে নিয়ে যাও। আল্লাহ নবী যখন দরজাটা খুলেছে, জিবরিল আমিনের দিয়ে আল্লাহর কোরআন নাজিল হয়ে গেছে, সূরাতুল কাফিরুন। হে নবী তুমি কাফেরদের বলে দাও, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা তোমরা শুনে রেখে দাও, লা আবুদু মা তাবুদুন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ বলে মানি, তোমরা তাকে তো আল্লাহ বলে মানো না, তোমরা যাকে স্রষ্টা বলে মানো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্রষ্টা বলে মানি না। অতএব লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার পুজো মণ্ডপ গির্জায় মন্দিরে পালন করো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর আল্লাহর ঘর, আমি আল্লাহর ইবাদত আমার মসজিদে, আল্লাহর মসজিদে ইবাদত করব। তোমার ইবাদত তোমাদের জায়গায় করো, আমার ইবাদত আমার জায়গায় করব। লা ইকরাহা ফিদ্দিন, তুমি আমার জোরজবস্তি করে তোমার জায়গায় নিয়ে যাবে না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা দিলাম, তোমাদেরকে জোরজবস্তি করে আমার মসজিদে আমি নিয়ে আসবো না। এটা আমার আল্লাহ নবীর ঘোষণা। তাহলে নবীকেও এক সময় অফার দিয়েছিল, তুমি আমাদের দলে কিছু সময় দেবে, আমি তোমাদের মসজিদে গিয়ে সময় দেব, সম্প্রীতি বজায় থাকবে। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন সূরা কাফিরুন, চলবে না, চলবে না, চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কুদরতি পা হাত দিয়ে তোমার হাঁটুটা শক্ত করে রেখেছি, বিপদ আসতে পারে, কখনো আপনি করবে না, ঈমান আমল শেষ হয়ে যাবে। ও ছেলেরা, বাচ্চারা, যে নবী আমাদের জন্য বলেছেন আনা বুইস্তু মুআল্লিমান আও কামা ক্বালা আলাইহিস সালাম, ও আমার সাহাবীরা, আমি হলাম তামাম কুল কায়নাতের শিক্ষক। শিক্ষক সেই শিক্ষক যদি নিজের ধর্ম জায়গা ছেড়ে দিয়ে অন্য কোন ধর্ম মণ্ডপে যাওয়া যাওয়ার নিষেধ যদি করে দেয়, হারাম যদি করে দেয়, তাহলে আমাদের শিক্ষক আমাদের নবী নিজের জায়গায় ছিল, অপরের জায়গায় ইবাদত করতে যায়নি। আল্লাহ বারণ করে দিয়েছে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি, দাড়ি টুপি নয় গেরুয়া বসন লেবাস পরে ব্রিগেড ময়দানে রমজান আলী বলে একজন, তিনি পাঁচ লক্ষ মানুষের ভিতরে গীতা পড়ছে। তাহলে পৃথিবীতে ইসলাম নামে থাকবে, কিন্তু আল্লাহর খাতায় বেঈমান আর কাফের বলে লেখা হবে না, হবে না।
হবে তো? তাহলে এখানে আর একটা মহিলা মুসলিম ধর্মাবলম্বী মানুষ, তিনি বলছে গীতা পাঠের অনুষ্ঠানে আমি এসেছি, তার নাম হচ্ছে রেবেকা মোল্লা। সে মহিলাও চলে এসেছে। তাহলে রেবেকা মোল্লা নাম হলো মুসলমান, রমজান আলী নাম হলো মুসলমান। আগে বলেছিলাম ইল্লা ইসমু, নাম থাকবে মুসলমান কিন্তু ভিতরে থাকবে না ঈমান। কথা বুঝতে পেরেছেন? এখন এই যে রসুল একটা হাদিস শরীফে বলেছে লা তাকুমুসা হাত্তা লা ইউকাল লা তাকুমুসা, এতটুকু বলি, পৃথিবীর মানুষেরা দলে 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 দলে, দল মানে একের অধিক হতে পারে, কয়েক কোটি হতে পারে, দলে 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 বেঈমান আর কাফের হবে। আমি বললাম এখানে রমজান আলী বলে যিনি গীতায় পাঠ অংশগ্রহণ করেছে তিনি ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেছে, ফারেক হয়ে গেছে, ধর্ম থেকে সরে গেছে। রকেয়া রেবেকা মোল্লা যিনি এসেছে তিনিও ধর্ম থেকে, রসুলকে তো অফার দিয়েছিল না দেয়নি? তার বিপক্ষে আল্লাহর কোরআন নাজিল হয়েছে সূরা কাফিরুন, আল্লাহ নবী যাই নি। তাহলে আমাদের শিক্ষক হলো নবী, নবী যদি না যায় আমাদের যাওয়া জায়েজ হবে? হবে না। তাহলে যারা গেছে ইসলামের নাম আছে কিন্তু ঈমান হারা হয়ে গেছে। আমি এখন ফেসবুকে পোস্ট করলাম যে রমজান আলী আর রেবেকা এদের ঈমান নেই, সাপোজ আমি বললাম ফেসবুকে পোস্ট করার বিনিময় আমার মতো কত মোল্লা হোক আর সাধারণ মুসলমান হোক তাদের অ্যাকাউন্টে নাম দেখতে পাবো মুসলমান, তারাও বলবে গিয়েছে তা কি এমন কি খারাপ হয়েছে। তাহলে একটা পোস্টে কয়েক হাজার হাজার মানুষ কমেন্ট করবে, তার পক্ষে যারা ভালো গাইবে দলে দলে কাফের হবে। তাহলে রসুল বলেছে সেই জামানায় মানুষ দলে দলে বেঈমান হবে, তার কিছু নমুনা বুঝতে পেরেছেন? মানুষ দলে দলে। ওই জন্য বলছি বাবা, নামাজ রোজা এগুলো ঈমান নয়, এগুলো আমল। কিন্তু ঈমান হলো মহব্বত। ঈমান সুরক্ষা হলো কি? মহব্বত। আমলে সুরক্ষা হলো কি? মহব্বত। ধর্মের প্রতি মহব্বত না থাকলে আমলও পালাবে, ঈমানও পালাবে। এর মহব্বত নেই বলে এ আর এক জায়গায় মহব্বত দেখাতে গেছে, নিজের মা খালার খাওয়া হয় না, আর খালার বলছে থাকো, তাহলে নিজের মার বদদোয়া লেগেছে না লাগেনি? অসুবিধা হচ্ছে বাবু? আমি কোনো অসামাজিক কথা বলছি? বলিনি। কোরআন হাদিস দিয়ে বলছি, যেটা ভালো লাগে সেটা আপনারা কেনাকাটা করবে, যেটা ভালো লাগে না সেটা ফেলে দেবে। তবে একটাও কোরআন হাদিসের বাইরে আমি কথা বলিনি, বলবো না। চলে না গিয়ে যাই।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটি কথা বললাম, ও বাবাজিরা আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু ঈমান পাওয়া যাবে না, ঈমান পাওয়া যাবে না। তাহলে একদিকে মুসলমানের ছেলেরা বাচ্চারা ওরা যদি ওখানে হাজির হয়ে যায়, খোদ রসুল তো এটা হারাম বলে দিয়েছেন, আমার আল্লাহ তো এটা হারাম বলে দিয়েছেন। ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যাবার কথা তো দূরের কথা, ওখানে দোকানদানি দেওয়ার কথাও হারাম করেছে না করেনি?
যাওয়া দূরের কথা, দোকান দেওয়া নিষেধ।
ও বাপুরা চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে ঈমান টিকিয়ে রাখবে কিভাবে, আপনি ঈমান আমল কিভাবে টিকিয়ে রাখবেন? চলেন একটা হাদিস শরীফ পড়ি। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লা তাকুমুসা হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, পৃথিবীর জমিনটা আল্লাহ হেফাজত করবে। একজন যদি ঈমানদার আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি যদি থাকে, আমার আল্লাহ পৃথিবীর জমিনটা হেফাজত করবে। ফিল আরদা, পৃথিবীর মাটির জমিনের উপরে একজন যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যদি না থাকে, আমার আল্লাহ পৃথিবীটা ধ্বংস চুরমার চুরমার করে দেবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, পৃথিবীতে কাফেররা আমাদের শত্রু, ওরা হলো প্রকাশ্য শত্রু। কেউ যদি আমার ধূপ থেকে একটা ঢেলা ছোড়ে, আমি চিনতে পারবো, বুঝতে পারবো, আমি একটু টার্নিং নিয়ে সরে গেলে আমি বেঁচে যাব। কিন্তু কোরআন বিবরণ দিয়েছে, আল্লাহ নবীর হাদিসও বিবরণ দিয়েছে, কাফেরদের চাইতে মুনাফিকরা হলো সবচাইতে বড় শত্রু। যদি বলেন কেন, আমি আপনার কাছে ভুরি ভুরি দলিল দিতে পারি, আপনি শুনে বলবেন হুজুর এমন কি আল্লাহর কোরআনে আছে? চলেন আমি এক একটা করে তুলে ধরি। আল্লাহ নবী এক সময় সফরে বার হয়েছে, সংক্ষেপ করে বলছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও নবীর সঙ্গে সফরে ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার গলার একটা স্বর্ণের হার ছিঁড়ে পড়ে গেছে, আর সেখানে উট শুয়ে পড়েছে, তাহলে তো পাওয়াটা কঠিন হয়ে যাবে। আল্লাহ নবী একটু আগে চলে গেলেন, সাহাবীরা খুঁজতে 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 যখন না পেয়েছে, অবশেষে উটটা যখন দাঁড়িয়ে উঠেছে, উটের পেটের তোলায় ছিল, মাটির উপরে পেটের তোলায় হাড়টা চাপা পড়েছিল, হাড় পরে পাওয়া গেছে। আল্লাহ নবীর কানে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, আপনার স্ত্রী হার হারিয়ে যায়নি, ওখানে আপনার স্ত্রী ছিল, ওখানে কুকর্ম অপকর্ম খারাপ কাজে লিপ্ত ছিল। নবীর কানে যখন আওয়াজ চলে গেছে, আল্লাহ নবী কান্না শুরু করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কান্না শুরু করলেন। আল্লাহ নবী বললেন, বিবি তুমি কি এমন কাজ করেছো? আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো এমন কাজ করতে পারি না। তবে বিবি শুনে রেখে দাও, আমার কানে যারা আওয়াজটা পৌঁছে দিয়েছে, আপনার বিবি খারাপ কাজে লিপ্ত হয়েছে। পৃথিবীর কোন কাফের বলেনি, আমাদের দলে যারা সফর করছিল তারা আমার সাহাবী, তাদের ভিতর দিয়ে আমার কানে বলে দিয়েছে, আমি কি করে অবিশ্বাস করব আর কি করে বিশ্বাস করব? আম্মা জানকে বললেন, বিবি চলে যাও, তোমার বাপের বাড়ি আবু বাক্কারের বাড়িতে চলে যাও, আর আমি আমার বাড়িতে থাকি। আল্লাহ কি ফয়সালা দেয় এর অপেক্ষায় আমি বসে আছি। আল্লাহ নবী কাঁদেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনিও কাঁদে। পনেরো দিন ধরে স্বামী আর স্ত্রী ফাটল ধরে গেছে, দেখা সাক্ষাৎ হয় না। আল্লাহর কোরআন পনেরো দিন পরে নাজিল হয়ে গেছে, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাঁদবে না, কাঁদবে না, তোমার স্ত্রীর নামে যারা অপবাদ দিয়েছে তারাই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা, নাম ছিল মুসলমান, আদৌ ওরা মুসলমান নয়। তোমার দলে ঢুকে তোমাকে বদনাম করে অশান্তি করার চেষ্টা করেছে, ওরা নামে মুসলমান। আমি আল্লাহ আমার খাতায় লেখা আছে ওরা মুনাফিক, মুনাফিক। তাহলে রমজান আলী বলে যাদেরকে দেখতে পাচ্ছি আর রেবেকা মোল্লা বলে যাদের দেখতে পাচ্ছি, আমাদের দলে ঢুকে আছে দুর্নাম আর বদনাম করার জন্য। ওরা নামে মুসলমান হতে পারে, ওরাই হলো ইহুদি আর খ্রিস্টান বেঈমান কাফেরদের রক্ত টাকা খাওয়া টেন্ডার নেওয়া মুনাফিক নামেও মুসলমান, ঠিক না বেঠিক? রসুলকে যেমন অপমান করতে চাইছিল, আর ওদের দলে ঢুকে গিয়ে আমাদেরকেও, কথা বুঝতে পারছেন ভাই, আমাদেরকে অপমান করতে চেয়েছে চেয়েছে। তবে শুনে রাখো, কাফের বেশি দুশ্মন না মোনাফেক বেশি দুশ্মন? জি বাবু, মুনাফিক। কোরআনের আয়াত এসেছে, চলে ছোট করে বলি। ও আমার যুবকের, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনাদের এলাকায় কোন মহিলা যদি গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে মারা যায়, একে বলা হয় সুসাইড কিংবা আত্মহত্যা।
হানাফি মাযহাবের মাসলা হলো, কোন ব্যক্তি যদি গলায় দড়ি দিয়ে মারা যায় এর বিচার আমার আল্লাহ করবে, কিন্তু গলায় দড়ি দিয়ে ছাদ থেকে লাফ মেরে সুসাইড করলে ওই ব্যক্তি মারা গেলে তার জানাজা পড়া জায়েজ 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 জায়েজ। কোন ব্যক্তি যদি মদ্যপান করতে গিয়ে আর চানাচুর আর চপ পেঁয়াজি কাঁচা গোস্ত কষা গোস্ত খেতে গিয়ে যদি একটা বার গলা যদি বেশম লেগে মারা যায়, হানাফি মাযহাবের মাসলা হলো গুনাহগার হতে পারে, কিন্তু ওই ব্যক্তি মারা গেলে তারা জানাজা পড়া যাবে। কোন ব্যক্তি সুদখোর সুদের টাকা তুলে তুলে খায়, ওই ব্যক্তি যদি মারা যায় হানাফি মাযহাবের ফতোয়া হলো তার জানাজা পড়া যায়। কোন ব্যক্তি ব্যভিচার করতে গিয়ে ধরা পড়ে মেরে দিয়েছে, ওই ব্যক্তি যদি মারা যায় তার জানাজা পড়া যায়। কোন একটা বেনামাজি সারা বছর নামাজ পড়ে না, ওই ব্যক্তি যদি মুসলমান পরিচয় দেয়, ওই ব্যক্তি মারা গেলে তারা জানাজা পড়া যায় যায় যায়। কিন্তু আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধর্মের ভিতরে যারা নাম নিয়ে বেঈমান কাফেরের নিয়ম যারা পালন করবে ওরা হলো মুনাফিক। পৃথিবীর ব্যক্তি মারা গেলে তাদের জানাজা দাফন কাফন দেবে, কিন্তু মুনাফিক ব্যক্তি মারা গেলে তার জানাজা পড়বে না, আমি আল্লাহ হারাম করে দিলাম। আমার আল্লাহর নবী একটু কবরের কাছে চলে গেল, হয়তো আল্লাহ আর কিছু বলবে না। আমার আল্লাহ পরে কোরআনের আয়াত নাজিল করে জিবরাইলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা তাকুম আলা কবরিহি, আল্লাহ যে ব্যক্তির জানাজা পড়া হারাম করে দিয়েছে ওই ব্যক্তির কবরের কাছে আপনার দাঁড়ানো কি করে জায়েজ হয়? এটাও হারাম, আপনি সরে যান। আবার জিবরাইল চলে গেছে, নবী আবার কবরের কাছে আবার একটু চলে যাওয়ার চেষ্টা করছে। আল্লাহর কোরআন তৃতীয় নম্বরে হাজির হয়ে গেছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক ব্যক্তির জন্য যদি আপনি দোয়া দরুদ পড়ো আমার আল্লাহ কবুল করবে না, ক্ষমা করবে না। আমার নবী আবার কবরের কাছে যাওয়ার চেষ্টা করলেন, আমার আল্লাহর কোরআন পাঁচ চার নম্বরে হাজির হয়ে গেল, ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান। ও আল্লাহর নবী, যার জন্য জানাজা পড়া হারাম, যে মুনাফিক ব্যক্তির জন্য কবরের কাছে যাওয়া হারাম, যার জন্য দোয়া দরুদ কোরআন পড়া হারাম, ওই ব্যক্তি মারা গেছে, আপনি কবরের কাছে দোয়া করবে না। ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, আপনি যদি সত্তর বার হাত তুলে ফারাফাইয়া দাইহি, হাত তুলে যদি দোয়া করো, খোদ নবী হওয়া সত্ত্বে মোনাফেকের জন্য আল্লাহ দোয়া কবুল করবে না। তাহলে কেউ যদি বিষ খেয়ে মারা যায়, কেউ যদি সুদ খেয়ে মারা যায়, কেউ যদি বেনামাজি হয়ে মারা যায়, কেউ যদি ব্যভিচার করে মারা যায়, খোদার কসম করে বলছি, হানাফি মাযহাবের ফতোয়া তার জানাজা পড়া যাবে, দোয়া করা যাবে, কলমাখানি করা যাবে, কিন্তু মোনাফেক ব্যক্তি যদি মারা যায় তার জানাজা দাফন কাফন কবরে যাওয়া তো দূরের কথা, তার জন্য দোয়া করা যাবে না, এটা হারাম হারাম। তাহলে যারা ধর্মের নাম দিয়ে আর অন্য ধর্মে গিয়ে যারা গীতা পড়া শুরু করে দিয়েছে, কোরআন আয়াত অনুযায়ী এরা হলো মুনাফিক, এদের সঙ্গে সালাম কালাম হারাম, দাফন কাফন জানাজা হারাম, কবর জিয়ারত করা হারাম, তাদের জন্য হাত তুলে মোনাজাত করাটা খোদ আল্লাহর কোরআন বলে দিয়েছে এরা হারাম, ঠিক না রে ঠিক?
ভাই এমনি দু চারটে ফটফট করে আওয়াজ তোলা যায়, কিন্তু কোরআন আর হাদিস থেকে দলিল ফিট করাটা খুব সহজ না বাবা, খুব সহজ না। এবার আপনি মনে করবেন হুজুর কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, আপনার কি ওয়াজ আর নেই? হ্যাঁ বাবা, ওয়াজ ছিল, সারা জীবন তো কবরে ওয়াজ শুনেছি, তা কবরের ওয়াজ শুনে শুনে বাপ চাচা কবরে গেছে, তা কবরে ওয়াজ আজকে নাই থাক একটু। কবরে যাওয়ার আগে যে মেডিসিন গুলো নিয়ে যেতে হয়, কবরটা আলো হবে, সেই মেডিসিন যদি তোলা ফাঁকা হয় কি হবে? কষ্ট পাচ্ছেন নাকি বাবু? শেষ করে দেই, বারোটা কুড়ি হয়েছে, এক ঘন্টা সময় নিলাম তো বড় ভাই, আর দু দশ মিনিট হবে নাকি? একটা পর্যন্ত? তোরা আমার এরকম সময় তুলে, সেবারে তুলেছিলি শেষ রাত্রি, এবারে তুলেছি শেষ রাত্রি, তোরা এরকম করিস কেন? একটু প্রথম রাত্রে তুলে দেখিস কোন না, একটু তোদের একটু দয়া মায়া হয় না যেটা প্রথম রাত্রে তুলি? আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আল্লাহুম্মা। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ও আমার বন্ধুরা, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে বিষয়টা আপনার কাছে পরিষ্কার করে দিলাম, ইমান কার আছে আর ইমান কার নাই। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। তাহলে আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, মাথায় টুপি দেওয়া এটা ইমান না, মুখে দাঁড়িয়ে রাখা এটা ইমান না, নামাজ পড়া ইমান না, হজ করা ইমান না, যাকাত দেওয়া ইমান না, ফিতরা দেওয়া ইমান না। আল্লাহ যেটা বলেছে, নবী যেটা আদেশ করেছে, ওটা পালন করা ওটা হলো ইমান। পালন যদি করতে না পারো গোনা ইমান বেঁচে থাকবে, পালন যদি করতে পারো অবশ্যই নেকি হবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনাদের এলাকায় মসজিদ আছে আর অন্য কোন ভেদর্মী মানুষ হোক, সেটা হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিব, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, তামাম পৃথিবীর জমিনে সাড়ে তিন থেকে সাড়ে চার লক্ষ মানুষ যদি ধর্ম পালন করে, এখন আমি আপনাদের কাছে বলি, আপনাদের বিশ্বস্বরপুর এলাকায় আপনাদের মসজিদ আছে, আর মসজিদে টাকা পয়সার প্রয়োজন হবে। এলাকার কোন বেধর্মী মানুষ, আমি নাম করে বলছি না, কোন বেধর্মী মানুষ যদি বলে তোমাদের মসজিদে আমি এক লক্ষ টাকা দেব, এখন বেধর্মীদের টাকা আল্লাহর ঘরে নেওয়া যাবে না, যাবে না।
আর এই এক ঘন্টার ভিতরে সব রকম ফতোয়া পেয়ে যাবো, অসুবিধা নেই তো। সব রকম যা সমস্যা চায়ের দোকানে হয় সব কম বেশি বলে দেওয়ার চেষ্টা করছি।
তাহলে বেধর্মীদের টাকা মসজিদে নেওয়া যাবে কি যাবে না? এবার অনেকে বলবে মফিজুল ভাই, আমাদের এলাকায় দেখেছি বেধর্মীরা রমজান মাসে এক বস্তা করে ছোলা দেয়, দশ কেজি করে সিমাই দেয়, আবার দেখা যায় ইফতার দেয়, পনেরো দিন দশ দিন করে ইফতার দেয়। ওটা যদি ইমাম সাহেব খেতে বলে তাহলে ইমাম সাহেবের উচিত ওদের টাকা নিয়ে মসজিদে ব্যবহার করা। চলেন আমি আপনার কাছে দুটো দলিল দেই, আমি চাইলে নয়খানা দলিল দিতে পারি, আমি দুটো সংক্ষেপ করে বলি। আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, নিয়াত করার আগে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে একটা দোয়া বলতে হয়, আর সেই দোয়ার শত শেষে হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। তারপরে বলা হয় ওমা আনা মিনাল মুশরিকিন, আল্লাহকে বলা হচ্ছে আল্লাহ আমি বেঈমান মুশরিকদের দলভুক্ত কেউ না, কেউ না, কেউ না। তাহলে আপনি যদি নামাজে বলেন আমি বেধর্মীদের কেউ না, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম আপনার কাছে মনোনীত পছন্দ ওই ইসলামটা আমি পালন করেছি, আর অন্য কোন ধর্মের আমি কেউ না, কেউ না, কেউ না। এবার আপনি বলেন তাদের ইফতার নেওয়া কি জায়েজ হতে পারে? দ্বিতীয় নাম্বার হলো মসজিদে যখন ইফতার খাওয়া হয়, ইফতার খাওয়ার আগে খাজুরের সঙ্গে দুটো খাজুর জুড়ে থাকে, আমরা একটু ছাড়াই আবার ছোলাটা নাড়াচাড়া দেই, একটা করে দোয়া বলতে হয় আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ওয়া ইগফিরলি, এই দোয়াটা বলতে হয়, যার ব্যাখ্যা হলো আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি, ও রব্বুল আলামিন আল্লাহ আপনি এতে বরকত দাও, ওয়া ইগফিরলি, আল্লাহ যিনি ইফতার দিয়েছে তাকে ক্ষমা করে দাও। তাহলে কোন ব্যক্তি যদি বেধর্মী ব্যক্তি যদি ইফতার দেয় ওটা হলো হারাম, ওটা হলো হারাম। আর বশিরাত আল্লামা রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায় আমিনিয়া কিতাবে বলেছে কোন বেধর্মী যদি হারাম টাকা হয় আর তাদের জন্য যদি তুমি দোয়া চাও আপনার ঈমান আমল চলে যাবে। ও বাবাজিরা, তারপরে বলা হয় দেখা যায় আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ওয়া ইগফিরলি, আল্লাহ তাকে ক্ষমা করো, এটা বলা যাবে না। ইয়াহাদিল্লাহ, হেদায়েতের মালিক হলো আল্লাহ, তুমি হেদায়েতের জন্য দোয়া করতে পারো, ইসলাম ব্যতীত অন্য কোন ব্যক্তির ক্ষমা করো এটা বলা যাবে না। বলতে পারো আল্লাহ তাকে হেদায়েত দান করো, ঠিক না বেঠিক?
খুব ভালো করে শোনেন, তাহলে কেউ বলতে পারবেন আল্লাহ তাকে ক্ষমা করো? এ নবী মুস নবী নূহ আলাইহিস সালামের ছেলে ছিল কেনান, ক্ষমা চাইছিল, ক্ষমা হয়েছিল? তার কারণ ও ছিল মুশরিকদের দলভুক্ত। যদি ইসলামের ভিতরে থাকতো, আমার আল্লাহ বলেছিলেন নবী নূহ তুমি বেশি চালাকি করো না, করলে আমি আল্লাহ এর জবাব কিন্তু দেব। তুমি নবী আমার কাছে বন্ধু, কিন্তু যিনি আমার আমি আল্লাহ তার। ওই তোমার ছেলে কেনান তোমার নয় আর আমার নয়, তুমিও তার নয়, আমিও আল্লাহ তার নয়। ওটা হলো বেঈমান আর কাফের হয়ে গেছে। আল্লাহর কোরআন বলে দিয়েছে, যারা ঈমান এনেছে আর যারা ঈমান এনেছে আমার নবীর মত পথ মেনে চলেছে, হাসর মিজান যারা বিশ্বাস করেছে, রসুল বললেন মান আতানি, আর যারা আমাকে ইত্তেবা করেছে, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা বিশ্বাস ভালোবাসা মহান আল্লাহ পাকের হয়ে গেছে। জোরে বলেন।